প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা বাতিল হচ্ছে না, ফল প্রকাশের প্রস্তুতি। জুলাই সনদের চেতনা উপেক্ষিত, রাষ্ট্র সংস্কারের বদলে দায়মুক্তির ফাঁদ তৈরি হচ্ছে, অভিযোগ টিআইবির। তৃতীয় দিনে প্রার্থিতা ফিরে পেলেন একচল্লিশ, হারালেন তেইশ জন। অভয়নগরে পরিবেশ অধিদপ্তরের অভিযানে চুয়াত্তরটি অবৈধ কয়লার চুল্লি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদপুর বড়রিয়ায় একশো তেত্রিশ বছরের ঘোড়দৌড় ও লোকজ মেলা অনুষ্ঠিত। ইরান ইস্যুতে ঘনিষ্ঠ হচ্ছে তেল আবিব বার্লিন, হঠাৎ নতুন প্রতিরক্ষা চুক্তি। মুস্তাফিজ দলে থাকলে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়বে, আইসিসির চিঠি। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে পরীক্ষা বাতিল হচ্ছে না বলে নিশ্চিত করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্তে প্রশ্ন ফাঁসের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। গত নয় জানুয়ারি দেশের একষট্টি জেলায় একযোগে এই নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন প্রায় পৌনে এগারো লাখ চাকরি প্রার্থী। পরীক্ষার পর ডিজিটাল ডিভাইস ব্যবহার করে জালিয়াতির অভিযোগে দুশো সাত জনকে গ্রেফতার করা হলেও মূল প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে এসব ঘটনার কোনো মিল পাওয়া যায়নি বলে জানিয়েছে অধিদপ্তর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, প্রশ্ন ফাঁসের বিষয়ে যেসব অভিযোগ পাওয়া গেছে সেগুলো যাচাই করে দেখা গেছে সেগুলোর সঙ্গে মূল প্রশ্নের মিল নেই, তাই পরীক্ষা বাতিলের কোনো কারণ নেই এবং দ্রুত ফল প্রকাশের কাজ চলছে। অধিদপ্তর সূত্রে জানা গেছে, আগামী আঠারো থেকে বিশ জানুয়ারির মধ্যেই সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। ইতোমধ্যে টেকনিক্যাল টিম পুরোদমে কাজ শুরু করেছে। ফল প্রকাশের পর জেলাভিত্তিক শূন্য পদের তিন গুণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে ভাইবা শুরু হয়ে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে চূড়ান্ত ফল প্রকাশ হতে পারে বলে জানিয়েছে অধিদপ্তর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি অভিযোগ করেছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাষ্ট্র সংস্কারের প্রত্যাশা পূরণে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশগুলো যথেষ্ট প্রভাব ফেলছে না। সংস্থার মতে, শতাধিক অধ্যাদেশ জারি করা হলেও এর বেশিরভাগ জুলাই সনদের মূল চেতনা উপেক্ষিত হয়েছে। আজ সংবাদ সম্মেলনে সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সরকার বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ ও নিজস্ব বিবেচনার ভিত্তিতে একের পর এক অধ্যাদেশ জারি করলেও অনেক ক্ষেত্রে সুশাসন ও জবাবদিহি নিশ্চিত করার মৌলিক দিকগুলো উপেক্ষিত হয়েছে। তিনি বলেন, সংস্কারের নামে তৈরি এই আইনি কাঠামো কার্যত দায়মুক্তির সুযোগ তৈরি করেছে এবং পুরানো আমলাতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থার পুনরাবৃত্তি ঘটাচ্ছে।
সংবাদ সম্মেলনে তিনি আটটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার অধ্যাদেশ বিশ্লেষণ করে বলেন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ কমিশন ও জাতীয় মানবাধিকার কমিশনের ক্ষেত্রে কাঙ্ক্ষিত স্বাধীনতা ও জবাবদিহি নিশ্চিত করা হয়নি। দুদক সংস্কারে কিছু ইতিবাচক দিক থাকলেও দুর্নীতির মামলার জরিমানা বা ক্ষতিপূরণের বিনিময়ে সাজা মার্জনার সুযোগ রাখা হয়েছে, যা দুর্নীতিবাজদের সুরক্ষা দেওয়ার ফাঁদ হিসেবে তিনি আখ্যায়িত করেন। জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে দায়ের করা আপিল শুনানির তৃতীয় দিনে সত্তরটি আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আজ আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবন অডিটোরিয়ামে এই শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে একচল্লিশ জনের প্রার্থিতা বৈধ, নামঞ্জুর তেইশ এবং অপেক্ষমান পাঁচ ও একজন প্রত্যাহার করেছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনে প্রার্থিতা ফিরে পেয়ে অনেকেই নির্বাচনী অবস্থা ভালো বলে দাবি করেন। আবার প্রার্থিতা ফিরে না পেয়ে রিটার্নিং কর্মকর্তাদের পক্ষপাতিত্বের অভিযোগ করেন কেউ কেউ। মোট ছয়শো পঁয়তাল্লিশটি আপিলের নিষ্পত্তি হবে আঠারোই জানুয়ারির মধ্যে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ করবেন একুশ জানুয়ারি। এছাড়াও নির্বাচনী প্রচারণা শুরু হবে বাইশে জানুয়ারি থেকে। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। যশোরের অভয়নগরে পরিবেশ অধিদপ্তরের অভিযানে চুয়াত্তরটি অবৈধ কয়লার চুল্লি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি জাকির হোসেন হৃদয় জানিয়েছেন, সকাল থেকেই বিকেল পর্যন্ত উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়নে ভৈরব নদের পাড়ে ঘেঁষে এই অভিযান পরিচালনা করেন খুলনা পরিবেশ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মমতাজ বেগম। অভিযানে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা অংশ নেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, সিদ্ধিপাশা এলাকায় প্রায় দুশোটি অবৈধ চুল্লি রয়েছে। এর মধ্যে প্রাথমিকভাবে চুয়াত্তরটি ভেঙে দেওয়া হয়েছে এবং এই অভিযান অব্যাহত থাকবে। মাঘের আগমনী বার্তায় মাগুরায় মোহাম্মদপুরের বড়রিয়া গ্রামে মেতে উঠেছে প্রাণের উৎসব। একশো তেত্রিশ বছরের ঐতিহ্যবাহী বড়রিয়া ঘোড়দৌড় ও লোকজ মেলা উপলক্ষে আজ কানাবিল প্রান্তর নেমেছিল মানুষের ঢল। আমাদের প্রতিনিধি এস আর এ হান্নান জানিয়েছেন, নড়াইল, jessore, কুষ্টিয়া ও ফরিদপুর সহ বিভিন্ন জেলা থেকে আসা তেইশটি ঘোড়া প্রতিযোগিতায় অংশ নেয়। বাতাসের আগে ছুটে চলা ঘোড়ার খুরের শব্দে কেঁপে ওঠে পুরো মাঠ। ঘোড়দৌড় পাশাপাশি নাগরদোলা, নৌকাদোলা, মুখরোচক খাবার ও লোকজ পণ্যের এক বিশাল মিলন মেলা চলে মাঠে। প্রতিটি বাড়িতে জমে ওঠে জামাই আত্মীয়দের মিলন মেলা, পিঠা পায়েসের উৎসব আর শত বছরের রেওয়াজ। হিন্দু মুসলিম নির্বিশেষে এই মিলন মেলায় আধুনিকতার ভিড়েও বাংলার লোকজ ঐতিহ্য ধরে রাখছেন। স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মতিথি উৎসব উপলক্ষে jessore রামকৃষ্ণ আশ্রম মিশনের উদ্যোগে আজ jessore জেনারেল হাসপাতালে রোগীদের মাঝে ফল বিতরণ করা হয়েছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক হোসাইন সাফায়েত, আশ্রমের অধ্যক্ষ জ্ঞান প্রকাশানন্দ সহ অন্যরা রোগীদের মাঝে ফল বিতরণ করেন।
আন্তর্জাতিক সংবাদ। ইরান ও তার মিত্রদের হুমকি মোকাবেলায় হঠাৎই নতুন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিতে সই করেছে ইসরায়েল ও জার্মানি। জেরুজালেমে স্বাক্ষরিত এই চুক্তিতে অংশ নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডোব্রিন্ট। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দপ্তর জানায়, ইরান শুধু ইসরায়েলের নয়, পুরো অঞ্চলের ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় হুমকি। গাজা যুদ্ধের জেরে গত বছর জার্মানি সাময়িকভাবে ইসরায়েলের অস্ত্র রপ্তানি স্থগিত করলেও বর্তমান পরিস্থিতিতে দুই দেশের মধ্যে আবারও প্রতিরক্ষা সহযোগিতা জোরদার হচ্ছে। এদিকে ইউরোপীয় ইউনিয়নকে ইরানের রেভলিউশনারি গার্ডসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করার আহ্বান জানিয়েছে ইসরায়েল। দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে খেলতে যাচ্ছে না বাংলাদেশ। বিসিবি জানিয়েছে, নিরাপত্তা শঙ্কার কারণেই এই সিদ্ধান্ত। যুব ও ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানিয়েছেন, আইসিসির নিরাপত্তা বিভাগ বিসিবিকে পাঠানো এক চিঠিতে বলেছে, তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা ঝুঁকি বাড়তে পারে। এর মধ্যে অন্যতম কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে দলে মুস্তাফিজুর রহমানের অন্তর্ভুক্তি। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশের সমর্থকরা জাতীয় জার্সি পরলে এবং দেশে জাতীয় নির্বাচন যত ঘনিয়ে আসবে নিরাপত্তা ঝুঁকি তত বাড়বে। এই মন্তব্যকে অযৌক্তিক ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছে ক্রীড়া উপদেষ্টা। তিনি বলেন, শ্রেষ্ঠ বোলারকে বাদ দেওয়া বা সমর্থকদের জার্সি না পরার মতো শর্ত মেনে নেওয়া সম্ভব নয়। তিনি আরও জানান, ভারতের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জন্য সেখানে ক্রিকেট খেলার পরিবেশ নেই। তাই বাংলাদেশকে শ্রীলঙ্কা, পাকিস্তান বা সংযুক্ত আরব আমিরাতে বিশ্বকাপ খেলানোর দাবি জানিয়েছে সরকার। দর্শক, এই ছিল আজকে রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন, সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।